সেই যে কবি শিখিয়ে গেলেন জীবন মরণের সীমানা ছাড়ায়, আর অমনি বারবার মনের মধ্যে গুনগুন করতে করতে আমরাও ভেবে নিলাম জীবন এবং মরণ একটাই রাস্তা, আর সীমানা ছাড়ায় মানে একই সঙ্গে দুটোর সীমানা, অতএব সীমানা একটাই। তারপর ছোটবেলায় নাচে জন্ম নাচে মৃত্যু শুনতে শুনতে মনে হয়েছে এ দুটোও বোধ হয় হাসি কান্নার মতো মিলেমিশে আছে। তখনও মৃত্যু দেখার বয়স হয়নি। ঠাকুমা যখন চলে গেলেন ৯১ বছর বয়সে, তখন সান্ত্বনা দিতে আসা আত্মীয় স্বজনেরা সকলেই বলেছিলেন, মন খারাপ করো না, একদিকে ভালোই হয়েছে। ভেবেছিলাম মৃত্যু হলেও বোধহয় ভালোই হয় কখনো সখনো। আমার প্রথম দেখা মৃত্যু আমার পোষা আলসেশিয়ান রূপসীর। ৩ মাসে এসেছিল, ১৪ বছর বয়সে চলে গেল। আমি ওর বিশাল দ্যুতিমান শরীরটার ধীরে ধীরে নিথর অশক্ত হয়ে আসা নিজের চোখে রোজ দেখেছি। তবু কখনো কল্পনা করতে পারিনি যে এমন দিন আসতে পারে যেদিন এই পৃথিবীতে রূপসী নেই। রূপসী যেদিন চলে গেল, আমি তখন পার্ট 1 পরীক্ষা দিচ্ছি। পরের দিন বারান্দায় যেতে খটকা লাগল। যে রূপসী শেষের দিকে চলতেও পারত না, আমার মামা ভেটেরিনারি ডক্টর বলে বাড়ি এসে দেখে যেতেন, সেই রূপসী গেল কোথায় ওর বারান্দার কোণ ছেড়ে? মাকে জিজ্ঞেস করতে দেখলাম মা চোখে আঁচল চাপতে চাপতে শক্ত হচ্ছেন। পরীক্ষা দিয়ে এসেছিস, আগে খেয়ে নে, বলছি। আমার মরিয়া হয়ে যাওয়া অসহায়তার সামনে মার নির্লিপ্তির অর্গল রইল না বেশিক্ষণ। জানলাম বাবা আর চিঙ্কু রূপসীর শেষকৃত্য করে এসেছে। ঠিক হয়েছিল পরীক্ষা শেষ হলে আমায় জানানো হবে। রূপসী চলে গেল। আমি একটা বিচ্ছেদ বুঝলাম, মৃত্যুটা সম্যকভাবে বুঝলাম না। হয়তো আমার চোখের আড়াল হয়ে কেমন যেন থাকা না থাকার মধ্যে বাস করতে লাগল রূপসী। চিৎকার করে বলতে ইচ্ছা করত, প্রমাণ করে দেখাও যে রূপসী আর নেই, আর কোনো দিন আসবে না। আবার বুঝতাম সেটাও বাতুলতা। তারপর বড় হতে হতে নানা প্রিয়জনের মৃত্যুর মধ্যে দিয়ে রূপসীর সেই মৃত্যু জিজ্ঞাসা কখন হারিয়ে গেল জানি না।
তারপর এলো আমার জীবনের সবথেকে বড় দুটো ধাক্কা, মা, তারপর বাবা চলে গেল। এদের কারোর শেষ নিঃশ্বাস ত্যাগের সময় আমি পাশে ছিলাম না। মা বাড়িতে, আর আমি তখন উড়োজাহাজে বোম্বে থেকে কলকাতা আসছি। বাবা ভোর রাত্রিরে 4:45টায় হাসপাতালে, আমি বাড়িতে। হাসপাতাল থেকে ফোন করে খবর দিয়েছিলেন কর্তৃপক্ষ। মনে আছে, নিজে দাঁড়িয়ে থেকে পুরো শেষকৃত্যটুকু শেষ করলাম। দহনান্তে চুল্লির নিচে অবধি গিয়ে অন্তিম ভস্মটুকু নিয়ে এলাম, গঙ্গায় গিয়ে ভাসিয়ে দিলাম। প্রচুর বন্ধুবান্ধব অনুরাগী এলেন দেখা করতে, সান্ত্বনা দিতে। এই বাড়িতে আমি যে একা হয়ে গেলাম তাও শুনলাম, কিন্তু বুঝলাম যে ঠিক কতটা জানি না। সেদিন রাতে ঠিক 4টের সময় ঘুম ভেঙে গেল। আমি ঠায় বসে মিনিটের কাঁটা দেখছি, ঘড়ি কাঁটা বদলাচ্ছে। 4:20, 4:30, 4:40, 4:45। আমি হাসপাতালে ফোন করলাম, প্রায় রোজ যেমন ঘুম থেকে উঠেই করতাম। হ্যালো হ্যালো, আচ্ছা 307 নম্বরের পেশেন্ট কেমন আছেন? ওপারে অস্বস্তিকর নীরবতা। কিছুক্ষণ পর সিস্টারের গলা এলো, দাদা দাদা উনি তো কাল। ব্যাস, আমার যতটুকু জানার ছিল জানা হয়ে গেল। তাহলে সব সত্যি। বাবার কাচের গাড়িতে করে চলে যাওয়া, বান্টির সামনে শ্মশানে দাঁড়িয়ে মিউনিসিপ্যালিটির ডেথ সার্টিফিকেট বার করা, চিঙ্কুর নিঝুম হয়ে শ্মশানের এক কোণে বসে থাকা, মেজমামা, ছোট মামা, বিল্টুদা, রানী, ঝিল্লির সব কটার উপস্থিতি সত্যি। আমি যে জ্বলন্ত চুল্লিতে ঢোকানোর সময় ট্রেনের জানালার সামনে দাঁড়িয়ে মানুষ যেভাবে পরিজনকে বিদায় দেয়, তেমন করেই বাবাকে বলেছিলুম, সাবধানে যেও, মা অনেক দিন অপেক্ষা করেছে। এর একটাও আমার কল্পনা নয়, সব সত্যি। ফোনটা রেখে আমার লেখার টেবিলে বসলাম। সকালের আলো পর্দার ফাঁক দিয়ে চুইয়ে পড়ছে বিছানায়। কেবল মনে হল ট্রেনে তো তুলে দিলাম, এখন কোন স্টেশনে পৌঁছল, চা খেয়েছে কিনা, ট্রেন লেট কিনা, কিচ্ছুটি তো জানা হলো না।